নমস্কার। ইগল মিউজিক শিলচর ও নিউজ ফাইভ মিনিটের উদ্যোগে বাজারিছড়া ধামাইল উন্নয়ন মঞ্চের ব্যবস্থাপনায় আগামী ছাব্বিশে মে সোমবার বৈষ্ণব কবি ও ধামাইলের জনক রাধারমণ দত্তের স্মরণে বাজারিছড়া রামকৃষ্ণ সেবাশ্রমের বিবেকানন্দ প্রেক্ষাগৃহে ধামাইল দিবস উদযাপন করা হইবে। বাজারিছড়ার মতো প্রত্যন্ত অঞ্চলে প্রথমবারের মতো এই ধামাইল দিবস আয়োজন করা হচ্ছে। উক্ত অনুষ্ঠানে সকল সংস্কৃতিপ্রেমী জনসাধারণকে উপস্থিত থাকার জন্য বিনম্রভাবে আবেদন জানাইতেছি। এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার জন্য আয়োজকদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই অনুষ্ঠান সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে, এই শুভকামনা থাকলো।
নিশি গইয়া যায় রে বন্ধু আইলা।